একজন মানুষ জানতে জানতে জানোয়ার হইতে পারে, কিন্তু কখনো মানুষ কিন্তু হইতে পারে না।
পারে না।
কি বাবা, না ভুল বললাম?
না, ঠিক আছে।
জানতে জানতে জানোয়ার হতে পারে, কিন্তু মানুষ হওয়া সম্ভব না।
না।
তাই কবি কি বলেছ, অল্প করে চষ বেশি করে হস।
হসো।
একটা মানুষ কম জানে যদি সে কমটাকে আমল করতে পারে, বেশি জানে, সব কিছু বেশি বেশি জানে, কিন্তু তার মধ্যে কোনো আমল নাই, কোনো ঘন্টার কাজেও আসবে না।
নাই। না।
তাই অতি একটি সুন্দর বাবারে, আমরা বাউল যারা তোর শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, হয়দানিয়াত আরো অনেক পালা আমরা করে থাকি, কিন্তু বাবারে মূলত পালা হলো যার যার খাসিলত। যার খাসিলত ভালো তার সবই ভালো, যার খাসিলত ভালো নাই তার কোনো কিছুই ভালো না।
আর সব ভালো। ভালো। ভালো না।
এলেম হলো দুই প্রকার, একটা জাহিরি আর একটা বাতনি। জাহির এলেম শিক্ষা করার জন্য মানুষ কোথায় যায়? স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি। কি বাবা, জাহির এলেম শিক্ষা করার জন্য মানুষ স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে যায়, কিন্তু বাতিন এলেম শিক্ষা করতে গেলে কোথায় যেতে হবে? একজন কামেল মুর্শিদের কাছে যাইতে হবে। তাই অতি গুণী একজন শিল্পী পেয়েছি, যিনি আমার দাদা হালিম সরকার। উনি যেহেতু আমার বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, মুরব্বী মানুষ, উনি বড় পালাটা গাবে নবীর মিরাজ। তো আমি ছোট মানুষ, আমি নবীর জীবনী গাবো। আর এমন কিছু কথা, এমন কিছু গান যেন আমরা গাইতে পারি উভয় শিল্পী, যে গানগুলো একটু ভিন্ন ধরনের। কি বাবা, এখন অন্যান্য শিল্পীরাও জায়গায় আরিফ সরকার, হালিম সরকার যদি তাই গায় তাহলে আপনারা থাকবেন কে?
হ্যাঁ।
আমরা মঞ্চে দাঁড়িয়ে অনেক সময় বলি যে মানুষ এখন গান শোনে না, গান বুঝে না। বাবারে, আমি কই এই কথা যে শিল্পীরা করে নিজেই কিছু বুঝে না।
হ্যাঁ।
কারণ হলো আপনারা শ্রোতা হলো বাবা রশিদ সরকারের। রশিদ সরকার আপনাদের যে জিনিসগুলো শোনাই গেছে, খাওয়াই গেছে, এরপর আমরা ওই পর্যন্ত যাইতে পারি না, যেই কারণে আপনারা মঞ্চে থাকেন না। কি না ভুল বললাম?
না, ঠিক।
তাই আজকে যে জায়গা থেকে শুরু করে যেন আমরা একটু উপরে থেকে শুরু করি। পালা কোন দিকে গেল বাবা ওইটা না, আমার কাছে কথা হলো মানুষ যেন কিছু পাইতে পারে। পালা ঠিক রেখে গান গেলাম উভয় শিল্পী, কিন্তু মানুষ রাত দুইটার পরে একজনও তালাশ করে পাইলাম না। কিন্তু ওইদিকে না, আজকে এমন কিছু জিনিস যেন আমরা এমন কথা আলাপ আলোচনা করি যেন মানুষ আজকে একজনের জায়গা থেকে না যায়।
যায় না।
কি বলেন আপনারা?
হ্যাঁ, সব জানি।
হ্যাঁ, কারণ নগদ যা পাও হাত পেতে লও, বাকির খাতায় শূন্য।
শূন্য।
আজকাল আমরা নগদ কিছু, আমি পোলাবার মানুষ, আমি আজকে খালি চামু। কি কর, আমি আজকে চামু, আর আমার দাদা হইলো বুইরা মানুষ, কারণ গায়েও বুইরা, বিয়ানো শেষ, আর বিয়ান দেশ কি দাদা না দেশ।
হ্যাঁ, পাইছি আর পাম।
কারণ কোন সময় চলে যায় আমাদের মাঝে জয়গুরু মিডিয়া আসছে। কারণ আমার জীবনে আমার দাদা জানের সাথে একটা স্মৃতি হয়ে কিন্তু থাকতেছে বাবা। যদি কারণ আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই, কখন কে চলে যায়। আমাদের মাঝে কিন্তু একটা মিডিয়া, আমরা জিনিসটাকে ভিডিও ধারণ করে রাখতেছে, ইউটিউব চ্যানেলে ছেড়ে দিব। কারণ সেদিকে লক্ষ্য করে আমি আগে একটি গান আমার পালা থেকে রাখি, তারপরে কিছু কথা বলার চেষ্টা করব।
আমার দয়াল নবীর সৃষ্টি থেকে আমার একটি গান আগে, তারপরে দেখি কোন দিকে যাওয়া যায়। রাসূল আমার রিসালতকারী, সৃষ্টির মূলামূল রে, রাসূল আমার রিসালতকারী, রাসূল নামে দরুদ গাহে,
রাসূল নামে দরুদ গাহে,
রাসূল নামে দরুদ গাহে ফেরেশতা সকল রে, রাসূল আমার রিসালতকারী, সৃষ্টির মূলামূল রে, রাসূল আমার রিসালতকারী।
ওরে
রাসূল নামে দরুদ গাহে, রাসূল নামে দরুদ গাহে ফেরেশতা সকল রে, আমার রিসালতকারী, সৃষ্টির মূলামূল
রাসূল রে, রাসূল আমারে সালতকারী, সৃষ্টির মোলা রে, রাসূল আমারে সালতকারী।
সৃষ্টি করে তাজিলাম মতির পিয়ালার ভিতর,
সৃষ্টি করে তাজিলানো মতিলাল পিয়ালার ভিতর,
সৃষ্টি করে তাজেলামুর মতির পিয়ালার ভিতর, ফেরেশতারা কইরা নজর,
ওরে ফেরেশতারা কইরা আমারে,
ফেরেশতারা কইরা নজর, জিকিরে মাঝ রে, রাসূল আমার।
রাসূল আমার সালতকারী, সৃষ্টির মোলা রে, রাসূল আমার সালতকারী, সৃষ্টির মোলা রে, রাসূল আমার সালতকারী, সৃষ্টির মোলা রে, রাসূল আমার সালতকারী।
জাত কাদিমে এক রীতি পায়, পিয়ালা হতে নূর চলে যায়,
হতে এক নূরে পাই, পিয়ালা হতে নূর চলে যায়,
জাত কাদিমে এক রীতি পায়, পিয়ালা হতে নূর চলে যায়, নূরকে নিরঞ্জন জানো,
ওরে নূরকে নিরঞ্জন গাহে,
নূরকে নিরঞ্জন জানো, হইয়াই আশরাফুল রে,
রাসূল কারি, সৃষ্টির মোলা রে, রাসূল আমার সালতকারী, সৃষ্টির মোলা রে, রাসূল আমার সালতকারী, সৃষ্টির মোলা রে, সালতকারী।
আকৃতি প্রকৃতির ধারা ধারা ধারা, আকৃতি প্রকৃতির ধারা নিত্য নতুন পয়দা করা, আকৃতি প্রকৃতির ধারা
আকৃতি প্রকৃতি ধরা সৃষ্টি নতুন পয়দা করা।
আকৃতি প্রকৃতির ধারা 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 ধারা, আকৃতি প্রকৃতির ধারা নিত্য নতুন পয়দা করা, কিছুই নাই রে নবী ছাড়া,
কিছুই নাই রে নবী সারা,
কিছুই নাই রে নবী ছাড়া, যার জন্যে ব্রহ্মাণ্ড আকুল রে।
রাসূল আমার রিসালতকারী সৃষ্টির মোলামল রে, রাসূল আমার রিসালতকারী সৃষ্টির মোলামল রে, রাসূল আমার রিসালতকারী।
হায়াতুল মুরসালিন নামে নামে নামে, হায়াতুল মুরসালিন নামে জিন্দা রাসূল ত্রিভুবনে,
হায়াতুল মুরসালিন নামে জিন্দা রাসূল ত্রিভুবনে,
হায়াতুল মুরসালিন নামে জিন্দা নবী ত্রিভুবনে। উস্তাদ জালাল কয় মাহমুদ মাকামে,
জালাল কয় মাস কত মোকামে,
জালাল কয় মাহমুদ মুকামে, অজদ ওয়াজিবুল রে।
রাসূল আমার রিসালতকারী সৃষ্টির মোলামল রে, রাসূল আমার রিসালতকারী সৃষ্টির মোলামল রে, রাসূল আমার রিসালতকারী।
রাসূল নামে দরুদ গাহে,
ওরে রাসূল নামে দরুদ গাহে,
রাসূল নামে দরুদ গাহে, আল্লাহ মকবুল রে। রাসূল আমার সালতে কারি সৃষ্টির মোলামুল রে, রাসূল আমার সালতে কারি সৃষ্টির মোলামুল রে। রাসূল আমার, রাসূল আমার রিসালতে কারি। কি বাবা, গান কি বোঝা যাবে বাবাজি? এবারে কিছু কথা যেটা না বললেই নয়। রাসূল আমার রিসালাতকারী সৃষ্টির মূলামূল, রাসূল নামে দরুদ গাহে আল্লাহ মকবুল। সৃষ্টি করে তাজিল্লা নূর মতির এক পিয়ালার ভিতর ফেরেশতারা কইরা নজর জিকিরে মশগুল। জাত কাদিমে আকৃত পায়, পিয়ালা হতে নূর চলে যায়, সেই নূরকেই নিরঞ্জন জানো হয়ে আশরাফুল। বাবারে, আমার আল্লাহ পাক তার এশক কিরে বাবা, পালা শুরু করার আগে মানুষ যাওয়া শুরু করলো, বুঝতেছে না কিছু। হ্যাঁ, কারণ হইল আমার আল্লাহ পাক যখন অন্ধকারের মধ্যে ছিলেন, অন্ধকার কুয়াকার ধৈরাকার, অন্ধকার কুয়াকার ধৈরাকার ধৈরাকারের মধ্যে যখন ছিলেন, আমার আল্লাহ পাক তার এশক জাগলো কি, আমি আমার একটা প্রতিনিধি সৃষ্টি করব। সে কি বললো? আলমা খালাকাল্লাহি ইশক, আলমা খালাকাল্লাহি মিন নুরি, আলমা খালাকাল্লাহি মিন রুহি। এই জিনিসটা বলার সাথে সাথে তিনটা জিনিস সৃষ্টি হয়ে গেল। আমরা অনেক শিল্পীরা বলি জীব পরম পালা গাইতে আল্লাহ একদিন মিথ্যা কথা বলছে। যদি বললো একটা জিনিস, কিন্তু সৃষ্টি করলো তিনটা জিনিস। কি? এশক, রুহু, নূর। কিন্তু এই তিনটা জিনিস সৃষ্টি করলো আমার আল্লাহ একসাথে। যেমন একটা কাছের একটা গেলাস যদি উপর থেকে কেউ সিমেন্টের মধ্যে ফেলে দেয়, এটা কোন টুকরা টাকা হয়েছে বলার কায়দা নাই। তদ্রূপ আমার আল্লাহ পাক যেদিন বলেছিল আলমা খালাকাল্লাহি ইশক, আলমা খালাকাল্লাহি মিন নুরি, আলমা খালাকাল্লাহি মিন রুহি, বলার সাথে সাথে তৈরি হয়ে গেল। আমার মোহাম্মদ নূরকে সৃষ্টি করলেন। এবার নূরকে জিজ্ঞেস করে, আলাস্তমুর রাব্বুকুম, হে নূর তুমি কার? নূরে বলে আনা আনা আনতা আনতা, তুমি তোমার আমি আমার। কয়েকবার জিজ্ঞাসা করে নূরে একই জবাব দেয়। তখন নূরের খাদ্য ছিল বাতাস, বাতাসকে বন্ধ করে দেওয়া হলো। যখনই বাতাস বন্ধ করে দেওয়া হয়, আমি বাবা যে জায়গা থেকে পালা সৃষ্টি শুরু করছি বাবা, আগে খেয়াল করতে হবে আমি কোন জায়গা থেকে শুরু করছি, একবারে সেই সৃষ্টি থেকে। যখন এই পৃথিবীতে আসমান জমিন তরলতা জিন আদি কোনো কিছু না ছিল, সেখান থেকে আমি শুরু করছি। যখন ফেরেশতাগণ না ছিল সেই সৃষ্টি থেকে, তখন এই মোহাম্মদ নূরকে প্রশ্ন করা হলো, তার খাদ্য ছিল বাতাস, বাতাস বন্ধ করে দেওয়া হলো। তখন বলো আলাস তোমার রাব্বুকুম, হে নূর তুমি কার? নূরে বললো ইয়া কালো বলা, আপনি আমার প্রভু, আমি আপনার গোলাম। তখন কি করলো, এই মোহাম্মদ নূরটাকে এরকম সামনে রাখলো বাবা। আজকাল গানে বাবা যারা যাইবেন পরে আফসোস করবেন যে গান সারা রাত না শুনে আমরা ভুল করছি। তারপরে বাবা আমার মতো যারা তোর বাড়ি থাকলে তখন দুই চারবার মইরা সারছে, কি আমার মতো যারা তারা বাড়ি থাকলে তখন দুই চারবার মইরা সারছে। বাবার একটা জিনিস তো আমার মাওলার কাছে জবাব দিয়ে পারো যে আমার মুবারক চন্দ্রের দরবারে একটা দিন গান শুনবার যায় একটা রাত কথা মরার হাতটা বাঁচছিলাম না, ভুল বললাম? তাই আমার এই মোহাম্মদ নূরটাকে সামনে রেখে সকল নূরকে বলল, তোমরা আমার এই মোহাম্মদ নূরকে সেজদা করো। বলার সাথে সাথে কিছু নূর রূহ এসে সেজদা করলো। আমার দয়াল নবীকে দিয়ে কয়জন নবী বাবা? 313 জন না? 312টা রুহু সর্বপ্রথম এসে সেজদা করছিল। দ্বিতীয়বার বললো, দ্বিতীয়বার বলার পরে যারা সেজদা করলো তারা এই দুনিয়ায় পীর মাসায় বলি আল্লাহ। তৃতীয়বার বলার পরে যারা সেজদা করলো সেই রুহু জগতে।
তারা এই দুনিয়ায় এসে ভক্ত বা শিষ্য।
হ্যাঁ
তৃতীয়বার বলার পরে যারা সেজদা করলো না বাবা, তারা এই জগতে এখনো তারা এই সেজদা করা পীর মাশায়েখ দ্বারা এগুলা তারা মানে না।
না
কি করলো? আমার মোহাম্মদের নূরটাকে তখন সৃষ্টি করলো। সৃষ্টি করে জীবনটা অনেক বলতে গেলে অনেক টাইম লেগে যাবো, আপনারা বিরক্ত হয়ে যাবেন। এ পর্যন্ত রাখলাম, তারপরে মঞ্চ হয়তো আমি আরো একটু বেশি করে বলার চেষ্টা করব, কারণ ছোট ছোট প্রশ্ন রাখবো, ছোট ছোট করে মঞ্চ করব। এবার আমার একটি প্রশ্ন, প্রশ্নটা কি? আমার দয়াল নবী মিরাজে গেলেন। মিরাজটাকে আমরা শিল্পীরা অনেক ভাবে নিয়ে থাকি। একটা গানের মধ্যে আছে, এই দেহের সপ্তম তালা আসমান জমিন এক পলকে ভেদ করেছে, রাসূল আমার মিরাজ গেছে। একটা ভাব আছে এই দেহের মধ্যে নেই, আবার আর একটা আছে যে সেই আসমান জমিন সপ্তম তালার মধ্যে, যে যেভাবে নিতে পারে। কিন্তু আমার প্রশ্নটা আমার একটা জায়গায় থেকে, আমার রাসূলের বিবি ছিল কয়জন বাবা? 14 জন। সর্বশেষ বিয়ে করছে কাকে? মাইশা সিদ্দিকাকে। প্রশ্নগুলি কোথায় থেকে করি আগে খেয়াল করবেন। মাইশা সিদ্দিকাকে সর্বশেষ বিবাহ করলেন 6 থেকে 7 বছর বয়সের মধ্যে। যুদ্ধক্ষেত্রে গেলে মাইশা সিদ্দিকাকে সাথে করে নিয়ে যেত। মাইশা সিদ্দিকা ছিল হযরত আলীর বোন, আবার আমার দয়াল নবীর ছিল চাচাতো বোন।
হ্যাঁ
আবার যদি ফাতেমাতুজ জোহরার দিকে যদি হিসাব করতে যান তাহলে জিয়ারি, আবার ছিল ভক্ত, তারপরে তারা করেছিল বিয়ে। কয়েকটা সম্পর্ক মিলে একটা মানুষ। আর কোন বিবির ঘরে থেকে আমার দয়াল নবী মিরাজে গেল না, গেল সেই বিবি উম্মে হানির ঘরে থেকে। কি উম্মে হানি বিবির ঘরে থেকে আমার দয়াল নবী মিরাজে গেল। কারণ এই যে মাইশা সিদ্দিকাও কিন্তু তার কঠিন একটা ভক্ত, কারণ অনেকগুলি সম্পর্ক মিলে তার সাথে ছিল, অন্য কারোর সাথে গেল না, এই উম্মে হানির ঘর থেকে মিরাজ গেল।
হ্যাঁ
আবার মিরাজ থেকে যখন উনি আসলো দেখে যে ঘরে সেগুল লড়তেছে, পানি গড়াইতেছিল, পানি গড়াইতেছে, মানে এরকম অনেক কিছু বিষয়াদি। যে এই বিষয়াদিটা মূলত ভাবে কি, এটা আপনার জড়জগৎ ভাবে বোঝাইবেন, বাউল মত বোঝাইবেন এবং আমার এই দেহের মধ্যে বোঝানোর চেষ্টা করবেন। আমার এই দেহের মধ্যে একজন মানুষ এবং আমার দয়াল নবী কিভাবে মিরাজটা করেছিল, আমার খোদার সাথে দেখা হয়েছিল। আসতে যখন মিরাজে গেল, ফেরেশতা যায় যখন বিড়ালের রূপ ধরে যাইয়া আমার দয়াল নবী ঘুমাই রয়েছে, তার পাও চাটে। বাবা, কথা কি খারাপ লাগতেছে নাকি আপনাদের?
যাই আমার এই ফেরেশতা জিবরাইল চিন্তা করলো যে আমার দয়াল নবীর আমি কিভাবে ঘুমে থেকে জাগাই। তখন উনি চিন্তা করলো যে পৃথিবীর বিড়ালের জিহ্বা হলো সবচেয়ে থেকে নরম জিহ্বা। বিড়াল রূপে রূপ ধরে আস্তে আস্তে পাউসাতে আমার দয়াল নবীর ঘুম ভেঙে যায়। বলে কে? বলে আজকে আমি আপনার গোপন একটা অতি ভালো একটা খবর নিয়ে আসছি, আমার আল্লাহ পাক আপনাকে মিরাজে যাওয়ার জন্য দাওয়াত করছে, আপনি মিরাজে যাবেন, সে দাওয়াত নিয়ে আমি আসছি। আমার দয়াল নবী বললো যে আমি যে মিরাজে যাব আমার ওযু করার প্রয়োজন, তুমি আমার জন্য একটু ওযুর পানি নিয়ে আসো। তখন জিবরাইল আমিন এই পৃথিবীটা 18টা পাক দিয়ে দেখে কোনো জায়গায় পানি নাই। সর্বশেষ পাতালপুরীতে চলে গেল। পাতালপুরীতেও যায় দেখে কোনো পানি নাই। লাস্টে দেখলো একটা মসজিদ দেখা যায় ভাঙ্গাচোরা, ও মসজিদের মধ্য থেকে পানি ছোঁয়াই আসে, একটা লহর আসতেছে। ভিতরে গেল, যায় দেখে একটা খাট দেখা যায়, একটা মুসুরি টানানো, তার মধ্যে একটা চাদর গায়ে দেখে জানি শুয়ে আছে, তার বাম হাতের কেইনে আংলি সামান্য একটু ফাটা, ওখান থেকে রক্ত পড়ছে ফোঁটা ফোঁটা, ওই রক্তটা মসজিদের বাহিরে যাইয়া ওখান থেকে পানির লহর চলে আসতেছে। জিবরাইল পানি নিয়ে আসছে, আইসা দেখে আমার দয়াল নবীর ওযু করা শেষ, ওযু করা শেষ। আমার দয়াল নবীকে বললো, হুজুর আপনি আমার পানি নেওয়ার জন্য আপনি ওযু করলেন কি দিয়ে? তখন আমার দয়াল নবী বলল যে আমি যে পানিটা ওযু করছি সেটা হলো আবু হায়াতের পানি, যেটা বেহেশতের তলদেশ হইতে প্রবাহিত হয়। কি বাবা রে?
হ্যাঁ ঠিক।
যেই পানিটা বেহেশতের তলদেশ হইতে প্রবাহিত হয় সেই পানিটা দিয়ে আমি ওযু করছি। তখন জিবরাইল কইল যে আপনি এই যদি এই পানিটা ওযু করেন, যে জায়গা পানির জন্য আবার ওই যে মসজিদের মধ্যে গেল, একটা খাটের মধ্যে মুসুরি টানে ওই জায়গায় যাই দেখলো আমার দয়াল নবী নিজে শোয়া, দয়াল নবীর হাতের কাই নামলে একটু ফাটা, ওখান থেকে রক্ত ফোটা ফোটা পড়তেছে। যে ওই জায়গায় যাই দেখলাম আমি আপনি, আবার এই জায়গায় এসে দেখলাম আপনি, আবার আবু হায়াতের পানিতে আপনি ওযু করলেন। এর মূলত বিষয় আদিত্যে কি? কি বাবা আমাদের জানার দরকার না? এখান থেকে কিছু আবু হায়াতের পানিটা এটা কি, এটা দেখতে কেমন, যেই পানিটা উজু করলে তার এই দেহটা পবিত্র হয়।
হ্যাঁ
কি বাবা এই পানিকে আমরা চাই না? এই পানিটা আমরাও চাই।
অবশ্যই।
যাই হোক, ছোট্ট করে আরেকটি গান রেখে বসে যাবো। জয় গুরু। যেহেতু আমার নবীর জীবনী, সেদিকে লক্ষ্য করে আমার নবীকে স্মরণ করে আমার একটি গান। কারণ আমার আল্লাহ পাকে বলেছে, যেই মাহফিলের মধ্যে আমার দয়াল নবীর দরুদ পাঠ করা হয় না, কিয়াম পাঠ করা হয় না, সেখান থেকে ফেরার পর ভাবতে হবে কোন পচা গলিত গাধার লাশের কাছ থেকে কিছু গন্ধ আমরা সংগ্রহ করে বাড়িতে ফিরলাম। তাই যেহেতু আমার নবীর জীবনী গাইতেছি, আমি সেদিকে লক্ষ্য করে আমার যতটুকু কর্তব্য বলে।
হ্যাঁ
একদল মানুষ আছে, তাকে যদি কই যে আমার দয়াল নবীর নামে দাঁড়ায় দাঁড়ায় কিয়াম করেন না, দরুদ পাঠ করেন না, গেলে কারণ কি? কয় দয়াল নবীর বড় মসজিদে একটু বেশি সম্মান দিলেও চলে। সবাই বলি নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ।
আবার বলে দয়াল নবীর জ্ঞান ছিল গরু ছাগলের জ্ঞানের মতো। সবাই বলে নাউজুবিল্লাহ। কারণ যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাকে 18,000 মাখলুকাতের মধ্যে একটা বালুকণাও সৃষ্টি করত তাই সেই দয়াল নবীর নামে প্রশংসা স্বরূপ একটি গান।
না।
দরুদ পড়ো রে নবীর নামে দরুদ পড়ো, আল্লাহর নামটা লইয়া মুখে মোহাম্মদ নাম ধরো সবাই।
আল্লাহ নামটা নিয়া মুখে মুহাম্মদ নাম ধরো সবাই।
আল্লাহর নামটা লইয়া মুখে মোহাম্মদ নাম ধরো, দরুদ পড়ো রে নবীর নামে দরুদ পড়ো, দরুদ পড়ো রে নবীর নামে দরুদ পড়ো।
ওরে আল্লাহ নামটা নিয়ে মুখে মুহাম্মদ নাম ধরো হায় হায়। আল্লাহ নামটা নিয়ে মুখে মুহাম্মদ নাম ধরো, দরুদ পড়ো রে ও দরুদ পড়ো রে নবীজির নামে দরুদ পড়ো, দরুদ পড়ো রে ও দরুদ পড়ো রে নবীর নামে দরুদ পড়ো।
আলামিনুল্লাহ কুল্লু শাইমিন নবী অর্থ ব্যাখ্যা করো। আলামিনুল্লাহ কুল্লু শাইমিন নবী অর্থ ব্যাখ্যা করো। আমার আল্লাহর নূরের নবী পয়দা, নবীর নূরে সংসার হয়।
আল্লাহ নূরের নবী পয়দা, নবীর নূরে সংসার হায় হায়।
আল্লাহ নূরে, আল্লাহ নূরের নবী পয়দা, নবীর নূরে সংসার দরুদ পড়ো রে নবীর নামে দরুদ পড়ো, দরুদ পড়ো রে নবীর নামে দরুদ পড়ো।
ওরে আল্লাহ নামটি নিয়া মুখে মুহাম্মদ নাম ধরো হায় হায়। আল্লাহ নামটি নিয়া মুখে মুহাম্মদ নাম ধরো, দরুদ পড়ো রে ও দরুদ পড়ো রে নবীজির নামে দরুদ পড়ো, দরুদ পড়ো রে ও দরুদ পড়ো রে নবীজির নামে দরুদ পড়ো।
রাব্বুল আলামিন প্রভুর এক নাম, নামের ভিতর। রাব্বুল আলামিন প্রভুর এক নাম, নামের ভিতর। রাহমাতুল লিল আলামিন দুইজন দোস্ত পরস্পর হয় হায়।
ওরে রহমতুল্লিল আলামিন দুজন দোস্ত করো বড় হায়
রাহমাতুল লিল আলামিন দুজন দোস্ত পরস্পর, দরুদ পড়ো রে নবীর নামে, দরুদ পড়ো, দরুদ পড়ো রে নবীর নামে, দরুদ পড়ো।
ওরে আল্লাহর নামটি নিয়া মুখে মুহাম্মদ নাম ধরো হায় হায়, আল্লাহর নামটি নিয়া মুখে মুহাম্মদ নাম ধরো, দরুদ পড়ো রে দরুদ পড়ো রে নবীজির নামে দরুদ পড়ো, দরুদ পড়ো রে দরুদ পড়ো রে নবীজির নামে দরুদ পড়ো।
ফেরেশতাদের সাথে নিয়া দরুদ পড়ছেন পরোয়ার, ফেরেশতাদের সাথে নিয়া দরুদ পড়ছেন পরোয়ার। সূরা আহজাবের 56 আয়াত রয়েছে প্রচার, হায় হায়।
হো যাদের 56 আয়াত রয়াছে প্রচার হায় হায়,
আহজাবের 56 আয়াত রয়েছে প্রচার, দরুদ পড়ো রে নবীর নামে, দরুদ পড়ো, দরুদ পড়ো রে নবীর নামে, দরুদ পড়ো।
ওরে আল্লাহর নামটি নিয়া মুখে মুহাম্মদ নাম ধরো হায় হায়, আল্লাহর নামটি নিয়া মুখে মুহাম্মদ নাম ধরো, দরুদ পড়ো রে দরুদ পড়ো রে নবীজির নামে দরুদ পড়ো, দরুদ পড়ো রে দরুদ পড়ো রে নবীজির নামে দরুদ পড়ো।
আহাদ আহমদ হইয়া মোহাম্মদ কারো, আহাদ আহমদ মোহাম্মদ কারো, মোহাম্মদের মোহাম্মদ রাখো ফয়জাল সরকার,
ওরে মুহাম্মদের মহব্বত রাখো ফাইজালাল সরকার হায় হায়,
মোহাম্মদের মোহাম্মদ রাখো আলিফ সরকার, দরুদ পড়ো রে নবীর নামে, দরুদ পড়ো, দরুদ পড়ো রে নবীর নামে, দরুদ পড়ো।
ওরে মুহাম্মদ নাম নিয়া মুখে মুহাম্মদ নাম ধরো হায় হায়।
আল্লাহর নাম কি লইয়া মুখে মোহাম্মদ নাম ধরো, দরুদ পড়ো রে নবীর নামে, দরুদ পড়ো, দরুদ পড়ো রে নবীর নামে, দরুদ পড়ো, দরুদ পড়ো রে নবীর নামে, দরুদ পড়ো।